কি হলো? হ্যাঁ পারছে না, এই দিল দিল দিল,
ধরো, তুমি ছেড়ে দিয়েছো।
একবার দিয়েছি ব্যাস হয়ে গেছে। বিলটা আর দেখাস না, বিলটা দেখা, লং খুলতে থাক, শুধু খুলতে থাক, খুলতে থাক।
আরে এত লম্বা।
O M G.
বাড়িতে এসেই ফটাফট করে চেঞ্জ করেই মানে আনবক্সিং করা শুরু করে দিয়েছে। মানে এতগুলো প্রোডাক্ট, কি কি আছে তোমার প্রোডাক্টে?
সেটা আগে আনপ্যাক করি, দাঁড়াও, আমি নিজেই দেখার জন্য ভীষণ এক্সাইটেড। অনেকদিন ধরে এসে গেছে কিন্তু সেটাকে আনপ্যাক করা হয়নি, তোমাদেরকে দেখাবো বলেও আনপ্যাক করিনি। তো দাঁড়াও, এখন খোলার চেষ্টা করছি।
বাবা, তো এই হচ্ছে কি আমাদের এখন কিচেনের অবস্থা। এদিকে চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছেটানো। তো এইগুলো এখন সব রেডি করা হবে, ঢালা হবে, একটার পর একটা কন্টেনার সাজিয়ে সব ডেকোরেট করা হবে। তো চলো আমরা স্টার্ট করি একসঙ্গে সাজানো।
হ্যাঁ, আর একজন
শুভ ক্লান্ত
আমি আমার বউয়ের পায়ে আরাম দিচ্ছি, সারাক্ষণ দাঁড়িয়ে
সেবা করছে।
পায়ে আরাম দিচ্ছে।
সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে
মানে কি বলবো, আমার আমি যে কত ভাগ্যবতী সবাই বলছে, ইউটিউবে কমেন্ট করছে, কিন্তু মানে সত্যি thank you, কারণ আমার প্রচন্ড পায়ে যন্ত্রণা করছিল।
না আজকে সিরিয়াসলি মানে Kitchen Decoration করতে গিয়ে এতক্ষণ লং টাইম দাঁড়িয়ে থেকে আমার নিজেরই মানে কি বলবো হাত পা যন্ত্রণা শুরু করেছে। সেখানে আমার থেকে বেশি আমি তাও ব্রেক নিয়েছি, বসেছি, ও এক মিনিটও বসেনি, এক মিনিটও বসেনি।
না সেটা না, কিন্তু সত্যি কথা বলতে কেউ শো অফ ভেবো না, কিন্তু সত্যি প্রচন্ড পেন হচ্ছে বলে ও, আমিও ওকে টিপে দিই, ও আমাকে দেয়।
সেই জন্য মানে সত্যি পায়ে ব্যথা হচ্ছে।
যখনই আমাদের কিছু ব্যথা হয় তখন।
তো অবভিয়াসলি দেখো হাজব্যান্ড ওয়াইফকে নিজেদেরকে মানে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, যেখানে দুজন দুজনের সবকিছু মানে সমস্যা বিপদ আপদে দাঁড়াতে হবে। তা আজকে যদি শরীর খারাপ হয়, আজকে যদি শরীর খারাপ হয়, গা
কি শরীরটা কি বলছে?
ও
হাত পা ব্যথা হয়, সেখানে স্বামী স্ত্রীকে দেখবে, স্ত্রী স্বামীকে
তুই মঞ্চে যা, তুই
ও আচ্ছা,
দেখবে।
মঞ্চে যা, তোর জায়গা এখানে নয়।
Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. তো আজকে আহিরি বলছে কিচেনটাকে রেনোভেট করবে,
না আজকে বলিনি, আমি অনেকদিন থেকেই প্ল্যানটা করছি যে কিচেন রেনোভেট করব। কারণ হচ্ছে সবকিছুই এত সুন্দর করে সাজানো, মানে আমাদের বেডরুমটা সাজানো, হল রুম, না মানে কিচেনটাও সুন্দর সাজানোই ছিল, কিন্তু
বেডরুম, হল রুম, মাদের রুমটা সবকিছু সাজানো হয়েছে। মানে কিচেনটা সুন্দর সাজানো মানে হচ্ছে বাঙালিদের কিচেন যেরকম হয় সুন্দর সাজানো, ছড়ানো ছেটানো এদিক সেদিক,
না না এরকম কোনো ব্যাপার না, বাঙালিরাও খুব সুন্দর করে সাজিয়ে রাখে। তো সেইটা এবার আমার ইচ্ছা হয়েছিল যে নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেনার নিয়ে র্যাক তৈরি,
প্রচুর কন্টেনার, র্যাক মিশো থেকে, মিন্ত্রা থেকে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে।
আর কিন্তু খুব কম প্রাইসে কিনেছি, সেগুলো কিন্তু দেখাবো, এসে দেখাবো, কারণ আমরা এখন বেরোচ্ছি, স্পেন্সারে যাচ্ছি শপিং করতে, মানে স্পেয়ারে যে কন্টেনারগুলো কিনেছি ওগুলো তো,
শুধু ফাঁকা কন্টেনার তো রাখা যাবে না, সেগুলোর মধ্যে তো জিনিসপত্র রাখতে হবে, চাল ডাল আটা ময়দা তেল মশলা সেগুলো ভর্তি করতে হবে। তাই জন্য আমরা সব এখন জিনিসপত্র কিনতে যাবো স্পেন্সার্সে।
আর এসে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি কিনেছি। প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর এসেছে, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও কেমন লাগবে তোমরাও আমাদের জানাবে। তো চলো আর দেরি করবো না, স্পেন্সারে যাই।
আমরা চলে এসেছি এখন মানি স্কোয়ারে স্পেন্সারে।
আর এইটা কি ওয়ান এইটি? এটা তো নর্মাল যেটা
এত কিছু শপিং হয়ে গেছে। ওইদিকে আইরি আবার পাস্তা নিচ্ছে।
ওয়ান এইটি লেখা রয়েছে, তো আপনার ওয়ান এইটি আছে, নতুন প্যাকেট ওয়ান এইটি আছে।
কি এখনো পাস্তা নেওয়া বাকি আছে?
আচ্ছা, এই যে পাস্তা নিচ্ছি।
প্রচুর বেশি এক্সপেন্স হয়ে যাচ্ছে কিন্তু।
চলো অন্য কিছু নাও, ভরে গেছে ট্রলি পুরো।
এখনো অনেক কিছু নেওয়া বাকি।
আরো নেওয়া বাকি?
হ্যাঁ এখনো অনেক কিছু নেওয়া বাকি,
কি কি নিয়েছো তুমি?
সেটা সবাইকে দেখাবো। এই এটা সয়াবিন, ময়দা,
বাবা ভর্তি।
তেল,
আর
কাজু কিশমিশ, কেক সবই আছে। চলো।
আজকে তো মনে হচ্ছে ব্যাংক ব্যালেন্স খালি হয়ে যাবে যা শপিং করতে বেরিয়েছে। হাসছে আবার। ম্যাগিরটা মনে হয় তোমার হট অ্যান্ড স্পাইসি, কিষানেরটা নর্মাল মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, আর এটা এমনি একটু মিষ্টি মিষ্টি। হ্যাঁ
মিষ্টিটাই নাও, বেশি স্পাইসি তো খাই না আমরা।
হুম,
অ্যাপেল ফ্লেভার নাকি?
মিক্স ফ্রুটটাই রেড হয়,
তাহলে এটাই নাও।
ম্যাঙ্গোটাই নিচ্ছি।
না ম্যাঙ্গোটা ভালো নয়, নাও আর কি বলবো, আমার পছন্দ মতন আর কোথায় হয়।
মোটামুটি তো যেগুলো মনে ছিল নিয়ে নিয়েছি। এদিকে শুভ চা নিচ্ছে, কিচ্ছু বলার নেই। এসব করো না, এখান থেকে তাড়িয়ে দেবে কিন্তু। দেখেছো, মানে একটা ঠিক করে নিতেও পারছো না।
দেখেছো তো,
রেখে দাও,
আর কিছু বলার নেই। যাই নিতে যাচ্ছি ধাম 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 করে সব পড়ে যাচ্ছে।
ঠিক করে নিলে পড়বে না।
এটা নিয়ে
এটাই, হ্যাঁ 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 নিয়ে নাও।
নেক্সট আর কি
ওদিকে দেখি যাই।
হয়ে গেছে তো, ডান।
না না এখনো অনেক বাকি। fifty fifty আছে।
Good day ফিফটি ফিফটি. একটু চকলেট ফ্লেভারের কিছু নাও।
চকলেট ফ্লেভার বেশি ভালো লাগে না, রোজ চা দিয়ে খাওয়ার জন্য তো এই দুটো বেস্ট।
আরে আমি অন্য সময় যখন এসে খাবো তখন।
তাহলে দেখো কি নেবে। এই দুটো নিলাম।
হ্যাঁ নাও।
আর খাবে দুধ দিয়ে?
এই এটা নেবো চকোস, দুধ দিয়ে খাবো না আমি, এমনিই খাবো।
এমনি খাওয়ার জন্য নয় এটা,
টুনি আর জুনি দুধ দিয়ে খেতে পারবে।
যদি খেতে চাও নিতে পারো।
এটা এমনিই খেয়ে নেবো, ভালো খেতে। ঠিক আছে, এটা একটা নিচ্ছি।
একটা ইপ্পি আর একটা ম্যাগি।
একটা ইপ্পি একটা ম্যাগি। এটা কি
আমি ইপ্পি খাই আর জুনি ম্যাগি খাই।
মানে দুটো মিক্স করে একসঙ্গে বানানো হবে নাকি আলাদা আলাদা?
না, আলাদা। এই যে মশলা নিতে চলে এসছে, যে রান্না ভালো করে বা বোঝে সেই মশলা নেওয়াটা ভালো।
এটা টারমারিক পাউডার, বাংলায় বলা হয় হলুদ, হলুদ গুঁড়ো।
হ্যাঁ,
এটা রেড রেড চিলি পাউডার।
সেটা কি কেউ জানে না? তুমি মানে সত্যি
কোরিয়েন্ডারটাও নিয়ে নিই তাহলে।
যা যা লাগবে তোমার রান্না করতে।
কোরিয়েন্ডার লাগবে, জিরা পাউডার।
জিরা পাউডার
এটা বড় প্যাকেটটা কোথায় দেখলাম?
বড় লাগবে না, তুমি ছোটগুলোই নাও না, আবার তো কিনতেই হবে।
না নিয়ে নি, লাগবে তাই তো। কোরিয়েন্ডার,
রেড চিলিটা নিলে?
রেড চিলি, হ্যাঁ এই যে এটা স্পেশালি তোমার জন্য।
হুম,
মানডেতে তুমি ভেজ খাও তো, গোবিন্দভোগ চাল খিচুড়ি খাওয়ার জন্য।
আচ্ছা
কি হলো? হ্যাঁ পারছে না, এই দিল দিল দিল।
ধরো।
তুমি ছেড়ে দিয়েছো,
একবার দিয়েছি ব্যাস হয়ে গেছে।
প্রচন্ড অসম্ভব ভারী হয়ে গেছে
এইটুকুনি একটা ট্রলি নাকি টানতে পারছে না, এতক্ষণ ধরে আমি সবকিছু করছিলাম।
এইটুকুনি। আর এই ম্যাক্স ফ্রেশটা নিয়ে নিচ্ছি,
এটা দাঁতটা পুরো হোয়াইট হবে তো? হ্যাঁ,
ফ্রেশ একটা ফিল হবে।
কোলগেট ম্যাক্স ফ্রেশ,
চলো এবার বিল করি।
প্রচুর জিনিস। এবার তুমি ট্রলিটা নেওয়া আর পারছি না বাবু। চকলেট নেবে না কিছু আর? এই দেখো ডেয়ারি মিল্কে ভর্তি কিন্তু।
ও হ্যাঁ, ভালো,
এই রে, থাক থাক ছেড়ে দাও। আবার এটা কিসের জন্য?
এটা ভালো মনে করালে তুমি, এটা মিস করে যাচ্ছি।
মানে যত বেশি মনে করাচ্ছি পকেটে।
এইগুলো বাদ দেবো। Buy one get one free রয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে কোনটার সঙ্গে, মানে দুটো কি এটা নেবো?
একটা ট্রে নাও আর একটা প্লেট নাও, হোয়াইট প্লেট নাও আমার জন্য।
এটাও ভালো না না না, এটা ভালো না।
এই কালারটা বেশি ভালো, এই কালারটা।
আচ্ছা দুটো ফ্রি যদি হয় তাহলে হুম,
তাহলে দুটো আলাদা কালার নিয়ে নাও। কোনটা কোনটা নিলে?
এইটা আর এইটা নিলাম। একটাই আমাদের চা খাওয়ার জন্য, আর একটা এখানে অয়েলের বটলগুলো রাখবো।
দুটো নিয়ে কি হবে? ও
এখন বিলের জন্য আমরা ওয়েট করছি, বিলটা হবে, তারপরে এত কিছু ক্যারি করবো কি করে আমি জানি না।
আলটিমেটলি এগুলো সব আমাকেই ক্যারি করতে হবে। মানে পছন্দ করে তো সব জিনিস নেওয়া হয়ে গেছে, নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, তাই তো?
একদম।
বিলটা করবো এবার। লাইনটা ছোটই আছে, একজনই আছে সামনে, তাড়াতাড়ি বিলটা করে নিই সব।
আমি একটা নিচ্ছি। এই যে তিনখানা ব্যাগ হয়েছে, এটা নিয়ে আর এইবার আমি উঠতে পারবো না।
দেখে উঠো আস্তে আস্তে।
এসে বিল বেলাতে বসেছো?
মানে কিছু বলার নেই আর, সিরিয়াসলি। মানে একটা দুটো তিনটে ব্যাগ, ঠিক আছে, ভর্তি, আর তার উপর মানে এই যে বিল, মানে শেষ আর হচ্ছে না। অ্যামাউন্টটা বলতে চাই না, বললে আবার বুকে কষ্ট হবে। মানে সত্যি স্পেন্সার্সে না নিয়ে গেলেই ভালো হতো মনে হচ্ছে।
বেশি ঢং করে তো।
বাড়িতে এসেই ফটাফট করে চেঞ্জ করেই মানে আনবক্সিং করা শুরু করে দিয়েছে। মানে এতগুলো প্রোডাক্ট, কি কি আছে তোমার প্রোডাক্টে?
সেটা আগে আনপ্যাক করি, দাঁড়া, আমি নিজেই দেখার জন্য ভীষণ এক্সাইটেড। অনেকদিন ধরে এসে গেছে কিন্তু সেটাকে আনপ্যাক করা হয়নি, তোমাদেরকে দেখাবো বলেও আনপ্যাক করিনি। তো দাঁড়াও, এখন খোলার চেষ্টা করছি।
বাবা,
এই দেখো, এই কন্টেনারগুলো আমি বলেছিলাম যে কন্টেনার অর্ডার করেছিলাম, তো সাইজটা মোটামুটি ঠিকই এসেছে। এটা এইট পিসের রয়েছে, চারটে হোয়াইট চারটে ব্ল্যাক।
এই কন্টেনারগুলো কি কি থাকবে?
যেগুলো এখন কিনে নিয়ে এলাম আমরা, একটা চাল, ডাল, ময়দা, তারপরে আরো যা যা আছে সব এর মধ্যে পড়ে যাবে।
এ বাবা,
আচ্ছা, এইটা আমি একটু খুলে দেখেছিলাম, সেটা হচ্ছে এইটা গ্লাস ছিল, গ্লাস জার, তো ওগুলো ভাঙা এসেছে কিনা সেটার জন্য। তো এই দেখ,
বাহ, সুন্দর দেখতে।
এটা সিক্স পিসের রয়েছে। এগুলো প্রাইসটা তোমাদের বলে দিই, দাঁড়াও প্রাইসগুলো।
গ্লাস জার, এটা গোল্ডেন লিড লাগানো, খুব সুন্দর দেখতে।
এই গ্লাস জার এটা ছটা সিক্স পিসের টু এইটটি নিয়েছে মাত্র মিশো থেকে। খুব ভালো লেগেছে আমার এটা, মানে টু এইটটিতে গ্লাস জার, মিশোর প্রোডাক্ট খুব ভালো। এবার মিন্ত্রা থেকে একটা মানে দুটো জিনিস এসছে। এই ও
ও এটা কি?
এটা আমার খুব পছন্দের, টি আর সুগার রাখার container, white colour, off white.
বাহ, এটা তো দারুণ দেখতে, দেখি।
হ্যাঁ খুব কিউট।
নাইস, টি লেখাই আছে অলরেডি, আর কিছু মার্ক করতে হবে না।
হ্যাঁ ও আর এইটাও দেখো, এটাও এসছে। এটা আমি অর্ডার করেছিলাম স্টিকার, এখানে লিখে লিখে এই কন্টেনারগুলোতে মার্ক করবো বলে। তার সঙ্গে আবার মার্কার পেনও দিয়েছে। এটার প্রাইস নিয়েছিল টু হান্ড্রেড, আর এই দুটো ফাইভ থার্টি নাইনে মিন্ত্রা থেকে পেয়েছি।
বাহ, বাড়িতে বসে অনেক কিছুই তো কেনাকাটা করে নিয়েছো তুমি।
আর এত কমে এত কিছু পাওয়া। আর এইটাও দেখো, এটাও খুব সুন্দর এসছে। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, এখানে হাতা খুন্তি চামচ রাখার জন্য। এই যে এইটা নিয়েছি হচ্ছে থ্রি হান্ড্রেড মিন্ত্রা।
বাহ,
হ্যাঁ এটা নিয়েছি থ্রি হান্ড্রেড, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম।
সুন্দর, কালার গুলো খুবই সুন্দর।
কালারফুল ব্রাইট যাতে লাগে কিচেনটা, সেই কারণে এইভাবে অর্ডার করেছি।
এই কিচেনটা তো পুরো চেঞ্জ হয়ে যাবে মনে হচ্ছে, মানে আমাদের বাড়ির কিচেন আর আমরা চিনতে পারবো না তো এবার। নেক্সট কি আছে?
আনপ্যাক হচ্ছে।
ও
এই যে অয়েল রাখার বোতল
বাহ,
দুটো।
দারুণ তো।
হুম,
এটা মনে হচ্ছে আমার একটু কাজের জিনিস।
কাজের জিনিস মানে কোনোটাই অকাজের জিনিস।
না মানে এটা আমার কাজে লাগবে, কারণ হচ্ছে কি আমি যখন চিকেন মাটন এসব রান্না করি তেলটা লাগে, একটাতে মাস্টার্ড অয়েল থাকবে, একটাতে রিফাইন্ড অয়েল থাকবে।
আর এই দুটোও দিয়েছে এর সঙ্গে, এই যে তোমার ব্রাশ দিয়েছে, এটা হচ্ছে তেল ঢালার জন্য।
ও বাহ, ব্রাশ,
আর এই দুটোও ছিল এর সঙ্গে, একটা নুন আর গোলমরিচ রাখবো।
বাহ,
আর এইটা নিয়েছে প্রাইসটা হচ্ছে টু ফর্টি মাত্র, সেটা ফ্লিপকার্টে। মানে সবকটাই খুব কম প্রাইসে পেয়েছি, অনেক কিছু নিয়েছি কিন্তু খুব কম কম অ্যামাউন্টেই পেয়েছি।
অনেক কম দাম নিয়েছে। এখানে একটু সেভিংস হয়েছে মনে হচ্ছে আমাদের। নেক্সট এটা কি?
এটা হচ্ছে র্যাক, এই যে হোয়াইট কালার র্যাক। জানি একটু নোংরা হতে পারে, এটা ক্লিন করতে হবে বারবার, বা কোনো রান্না করতে গিয়ে তেল মশলা হাতে যদি লেগে যায় তাহলে আবার একটু মুশকিল, কিন্তু তবুও এটা ক্লিন করা, ক্লিন করলে উঠে যাবে। আর
সুন্দর দেখতে। আচ্ছা, এখানেই সেই এই ছোট ছোট কন্টেনার গুলো রাখা হবে, তাই তো?
হ্যাঁ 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 এইখানেই রাখবো কন্টেনারগুলো।
বাহ,
এরকম
বাহ, এটা পুরো পাল্টে যাচ্ছে। কিন্তু ম্যাডাম কিন্তু রান্না কিন্তু দারুণ করে, সেটা তো তোমরা জানোই।
কি বাজে কথা কেন তুমি?
প্রচুর রান্না করে, সারাদিন রান্না করে, তো রান্নাঘরটা তাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে।
হ্যাঁ, তো আমি সাজাই আর তুমি রান্না করবে, এটা তো ভালো। তো দুজনে দুটো কাজ করা উচিত। আমি যদি সাজাতে না পারতাম।
ঠিক ঠিক ঠিক, তুমি সাজিয়ে রাখবে আর রান্নাঘরে গিয়ে আমি রান্না করব।
আচ্ছা, এই যে ব্ল্যাক একটা, এটাও সুন্দর।
বাহ, আচ্ছা একটা ব্ল্যাক একটা হোয়াইট, সুন্দর হয়েছে।
হুম, আর সবগুলো সব তো এসেই যাচ্ছে পর পর করে।
এগুলো কবে এসছে সব এত?
আমি ভাবছি সত্যি আমি এতগুলো অর্ডার করেছি, তারপর আমি হ্যাঁ সবই আছে।
আর কি আছে নেক্সট?
আছে।
বার করতে পারছে না, খুব কষ্ট করে, মনে হচ্ছে বড় জিনিস কিছু আছে। দাও আমি বার করছি। কি এটা বার করে নিয়েছে?
এইটা হচ্ছে ধুয়ে রাখার জন্য, যাতে জলটা ঝরে যায়। আর জলটা এই ট্রেটায় পড়বে, এই ট্রেটা বেসিনের সামনেই রাখবো, সবাই জানে এখন এগুলো তো, এই যাতে জলটা বেরিয়ে যায়। সেটা যতটা বড় লাগছে ততটা নয়, সব কিছু ধরবে না, ওই প্লেট, চামচ, বাটি এগুলো রাখা যাবে।
ছোট কিছু জিনিস রাখা যাবে, ছোট প্লেট, ছোট চামচ।
হ্যাঁ, আর এই ব্ল্যাক ব্ল্যাক যে র্যাকটা, এটা নিয়েছে হচ্ছে তোমার, এটা মিশো থেকে নিয়েছিলাম, থ্রি সেভেন্টি সেভেন এই ব্ল্যাক র্যাকটা পেয়েছি। কিন্তু এইটা মিশোতে পাইনি বলে তখন অর্ডারটা আসেনি বলে আমি আবার ফ্লিপকার্টে দিয়েছিলাম, তো ফ্লিপকার্টে এটা ফোর নাইনটি টু নিয়েছে, মিশোতে দাম কম কিন্তু।
বাহ, হুম, এগুলো সব কিনে নিয়ে আসা হয়েছে, প্রচুর শপিং হয়েছে। তো এবার এগুলো একটা একটা করে কন্টেনারে আমরা ঢালবো, সব সুন্দর করে সাজানো হবে।
ঢেলে ফেলো তো, তুমি নিজে একা একা করো, আমাকে দিয়ে করাবে না।
আমি করব? আমি ঢাললেই তো ব্যাস হয়ে গেল, তোমাকেই ঢালতে হবে।
কি?
আমি কন্টেনার গুলো তোমাকেই সামনে এনে দিচ্ছি, রেডি করে দিচ্ছি, তো তুমি একটা একটা করে সাজাবে এবার।
হ্যাঁ
তো এই হচ্ছে গিয়ে আমাদের এখন কিচেনের অবস্থা। এদিকে চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছেটানো। তো এইগুলো এখন সব রেডি করা হবে, ঢালা হবে, একটার পর একটা কন্টেনার সাজিয়ে সব ডেকোরেট করা হবে। তো চলো আমরা স্টার্ট করি একসঙ্গে সাজানো। এখন কি বাসমতি রাইস ঢালা হচ্ছে?
হ্যাঁ, এটা বাসমতি রাইস থাকবে। আর যে স্টিকারটা অর্ডার করেছিলাম সেই স্টিকারটায় তুমি নামগুলো লিখে দেবে যে কোনটায় কি কি আছে, তাহলে সবার সুবিধা হবে।
হ্যাঁ,
তো আগে এই কন্টেনারগুলো সব ঢেলে নেবো।
মেনলি রূপাদির সুবিধা হবে সব স্টিকার লাগানো থাকলে।
রূপাদি চিনতে কি অসুবিধা হয়? অসুবিধা চিনতে আমারই হতে পারে। ঢাকনাটা এবার আটকে দেবো।
আমি তাহলে একটু খাবারগুলো গরম করে নিই, তারপরে আমরা খেতেও বসবো।
হ্যাঁ, দিয়ে আমরা লাঞ্চ করব। আর এটা হলুদ, হলুদ গুঁড়ো।
ব্রেকফাস্টটা করেই চলে গেছিলাম স্পেন্সারে, তোমরা দেখলে। তো এসে এগুলো করছি, তো লাঞ্চটা করে নেবো, তারপরে আবার দেখি কতটা সাজানো যায়। আমি সব কন্টেনারে ভরছি, এত খাচ্ছি, আর একজন যেটুকু হাফ হাফ বেঁচে যাচ্ছে সেগুলো খেয়ে নিচ্ছে, পারলে আটা ময়দা সব খেয়ে নিচ্ছে। এত খিদে পেয়ে
এত কাজ করতে করতে খিদে পেয়ে যাচ্ছে না, তুমিও একটু খাও।
আরে দাদা মেরো তোমার।
আরে চকোস চকোস ভালো খেতে খাও, একটু এনার্জি পাবে। আরেকটা খাও।
আর এই যে হাতা খুন্তিগুলো সাজিয়ে ফেলেছি এই ইয়েলোটায়, ইয়েলো কন্টেনারটায়। এখনো এত বাকি।
এখনো প্রচুর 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 কাজ বাকি এখনো।
সারপ্রাইজ!
এ কি? হ্যাঁ
সবাই জানতো
তো বলেছিলে আসতে পারি, দেখছি।
না, তোমাকে সারপ্রাইজ।
বাবা কত যুগ যুগ পর, মানে আসতেই চায় না, ভুলেই গেছে এখন।
চলে এলাম, একবার বললিস চলে এসেছি।
ও বাহ, ভালো করেছো, এটাই তো, এই সারপ্রাইজটাই
যুগ যুগ পর
একবার বললি তাহলে চলে এলাম।
দরকার।
এত কষ্ট আমি দিতে পারি?
লাঞ্চ করছি, খিচুড়ি।
দিনের পর দিন তোকে আমি, তুই বলে যাচ্ছিস আমি আসছি না,
খাবে তো, চলো।
সেদিনকে বললাম থাকতে, থাকলি না, দিদিও এলো না, মানে এতদিন পরে হঠাৎ করে।
পেট ভর্তি খেয়ে এসেছি, চলে এলাম ওই জন্য। তুই একবার বলেছিস।
মানে ভালোবাসা, আমার আমাকে সবাই ভালোবাসে,
হ্যাঁ।
কি বক্সে কি আছে?
ভালোবাসার টানে চলে এসছে।
এই যে আনবক্সিং হয়েছে, এই যে কিচেনটা দেখো, কিচেনটা কি হচ্ছে কিছু একটা।
এই যে আজকে কিচেনটাকে পুরো রেনোভেট করা হচ্ছে, ডেকোরেশন করা হচ্ছে, এগুলো সব কিনে নিয়ে আসা হয়েছে জিনিসপত্র স্পেন্সার্স থেকে, তারপরে এগুলো সব মিশো থেকে, তারপরে ফ্লিপকার্ট,
ও বাবা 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 বাবা, ভেরি গুড, ভেরি গুড।
হুম,
অ্যামাজন আর মিন্ত্রা, সব জায়গা যত অনলাইন প্ল্যাটফর্ম আছে সব জায়গা থেকে অর্ডার করে এগুলো সব ঢালাচ্ছে।
এই বক্সগুলো খুব সুবিধে, দেখতেও সুবিধে, কি আছে না আছে।
হ্যাঁ, আবার স্টিকারও আছে, ওটা লাগিয়ে দেবো যে কোনটা
হ্যাঁ, আবার এখানে ট্যাগিং
ভেরি গুড,
কি নেই।
হবে, ট্যাগ লাগবে এখানে একটা সৌরিক, একটা শুভ, একটা আইরি, একটা সোহিনী, একটা
ভেরি গুড।
হ্যাঁ,
এই চকোস কে খাবে?
জুনি, একটা মা।
চকোস
চকোস অলরেডি ও খেতে শুরু করে দিয়েছিল।
খা খা, আমিও খাচ্ছিলাম।
এটা সকালে ব্রেকফাস্টের জন্য ভালো খাবার।
হ্যাঁ, এই তো ঘরে রেডি হচ্ছে।
তোমরা কি আবার বেরোচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ এসো এসো। হ্যাঁ, ও এই ঘরেও তো অনেক কিছু নতুন ছবি টবি রয়েছে।
হ্যাঁ, তুই তো অনেকদিন পরে এলি।
এই ঘর তুই আসিস নি, আমি এসেছিলাম।
তুই এসছিলি? হ্যাঁ, আমি অনেকদিন আগে।
দিদি তো মানে বহু যুগ পর এসছে, বহু যুগ, আসতেই চায় না এখন। বিয়ের পর মানে সৌরিককে পেয়ে আর সব ভুলে গেছে।
সেই
এ বাবা, কি করছে এসব নিয়ে?
এটা ঠিক করতে হবে।
শোনা যাচ্ছে না,
আমার বুকের
হ্যাঁ,
খারাপ হয়েছে,
দিল কি ধড়কন শুনছে, ধক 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 ধক
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে।
হ্যাঁ সত্যি শোনা।
ধক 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 ধক, শুনতে পাচ্ছিস?
হুম।
চলো বসবে, চলো।
লাঞ্চ করার পরে আবার বাকি কাজে আমরা হাত দিয়ে ফেলেছি। এই কাজটা আজকে কমপ্লিট করতেই হবে। এ নিয়েও এগুলো বাকি এখন তুলে রাখছে।
আপাতত এখানটা রাখছি, এখানটা ফাঁকা করি, কারণ আরো অনেক কিছু ঢালার আছে, নাহলে হবে না, জায়গা নেই এত।
মানে কিচেন গোছানো তো মানে কি বলবো, যুদ্ধ লড়াই চলছে মনে হচ্ছে আমাদের। এই সাজাও ওই সাজাও, এই কাটো, কৌটোতে ঢালো, মানে সিরিয়াসলি প্রচুর খাটাখাটনির কাজ।
আচ্ছা, এই কন্টেনার দুটোতে এবার টি আর সুগার ঢালতে হবে। এবার ঢেলে ফেলি।
দেখতেও কিন্তু অসাধারণ, সুগার লেখা আছে পুরো।
হ্যাঁ, এইগুলো রান্না করলে তারপরে ইয়েলো হয়ে গেলে এটাই মুশকিল হয়।
না সত্যি গুছিয়ে সাজিয়ে যেরকম ভাবে রাখবো, রান্না করতে করতে আবার তো জায়গা নোংরা হবে, আবার সবকিছু হবেই।
আর রোজই ক্লিন করতে হবে, রোজই সারাতে হবে,
মানে হ্যাঁ, ক্লিন করার জন্য আবার টাইম দাও, এফার্ট, মানে রোজ সেগুলো একদম মেনটেন করা।
সে তো করতে হবে, নাহলে সুন্দর কিছু রাখতে গেলে তো খাটতে হবে।
মানে জীবনে যাই করি কিছু না কিছু তার পেছনে আরো টাইম দাও, আরো এফার্ট দাও, তারপরে সময় দাও, কাজ কর। এবার কি চিনি?
হুম,
ও
এই ছোট কৌটোগুলোতে আমি আমন্ড, কাজু আর এটা এলাচ ঢেলে নিয়েছি। আর তিনটেতে দেখি এগুলোতে লঙ্কার গুঁড়ো আর কি কি ঢালা যায়, এই ধনে গুঁড়ো, এইগুলো ঢালবো। ও নুনটাও ঢালতে হবে।
এবার একটু চেঞ্জ করে বস, ফ্রেশ হ।
আরে হবো দাঁড়া।
আচ্ছা, আরেকটা জিনিস নিয়ে এসেছি,
এসছিস রোদ থেকে কি?
কি
সেটা হচ্ছে খেজুর। কেউ খেতে চাও?
এ বাবা, রান্নাঘর গোছাচ্ছে মানে প্রচুর খাওয়া দাওয়া পাচ্ছি আজকে।
আরে বাবা, মেঘ না চাইতে বৃষ্টি আসছে দেখেছিস?
রে সাবাস,
রোদের মধ্যে আমরা এসছি, তাই জন্য হচ্ছে শসা, পেয়ারা, খেজুর, হ্যাঁ,
এত শশা খেজুর, মনে হচ্ছে সারাদিন উপোস করে এসেছি, এখন উপোস ভাঙবো
বাবা,
আরো দেবো?
এগুলো দিয়ে।
কাঠবাদাম।
নাও,
এত খেজুর,
চিপসও আছে তার সঙ্গে।
রে বাবা, প্রচুর
এটা কে খায়?
প্রচুর খাবার দাবার।
খাওয়া দাওয়া। তুমিও চলে এসো খাবে।
এ এত খেজুর সবাই মিলে খেতে হবে।
হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি।
খা, আরে লজ্জা পাস না, খা, রোদে গরম থেকে এসছিস।
খাচ্ছি খাচ্ছি, না না খাবো খাবো, আস্তে আস্তে খাবো। রে
এইটা কি করেছো?
আরে লিখতে লিখতে একটু চোখ বন্ধ হয়ে গেছে, সকাল থেকে এত রান্নাঘর গোছাচ্ছি, ঘুম পেয়ে গেছে, এটা হাতটা নড়ে গিয়ে একটু ডিপ হয়ে গেছে, ওভাররাইট
ময়দা, বাবা
কি এইটা ঠিক আছে?
করে ফেলেছি।
এগুলো কি কেটে কেটে লাগানো হবে তো?
হ্যাঁ, না না, ওটা স্টিকার তো, ওটা তো স্টিকারের মতো, কিন্তু এইটা তো হবে না, এটা তাহলে অন্য আবার লেখো তাহলে।
ও স্টিকার, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরি বাবু, ওটা চোখ বন্ধ হয়ে গেছিল লিখতে লিখতে।
কিছু বলার নেই, যেটাই আমি দেখবো না সেটাই আজে বাজে করে দেবে।
বিলটা আর দেখাস না, বিলটা দেখা, লম খুলতে থাক, শুধু
আরে এত লম্বা।
দাঁড়া দাঁড়া, ও এম জি অ্যামাউন্টটা থাক আর বললাম না।
খুলতে থাক, খুলতে থাক।
হ্যাঁ,
অ্যামাউন্ট বললে আমার আর পারবো না নিতে, এবার আবার বুকটা কেঁপে উঠবে আমার।
এত, হ্যাঁ এক বছরের এক বছরের।
এবারে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, এক বছরে কতদিনে শেষ হয়ে যায়।
তিনশো পঁয়ষট্টি দিন, এক বছরের পুরো জিনিসপত্র কেনা।
And this is the final look. তো আমি তো আমার মনের মতো করে সাজিয়েছি, তো তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। এখানে গ্লাস জার কন্টেনারগুলো রেখেছি, তার ওপরে নামগুলো লিখে দিয়েছি সবকটারই। আর এই কৌটোগুলো আগেই ছিল আমাদের, তো এখানেও নাম লিখে দিয়েছি কোনটায় কি কি আছে রাখা আছে। আর এই কন্টেনারগুলো আমার বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর। আর এটাও কিন্তু খুবই ভালো, মানে ভীষণ কাজের একটা জিনিস পাওয়া গেছে।
হঠাৎ করে প্ল্যান হলো আমরা বেরোবো, বেরিয়ে পড়েছি রাস্তায়। তো আমি যেহেতু চা খাই, তো সন্ধেবেলায় এত কাজ করছিলাম বলে চা খাওয়া হয়নি।
হাঁটাহাঁটি করতে
তো দেখি
মানে এত কিচেন গোছানো, সবকিছু ডেকোরেট করা, এত টোটাল কাজ করা, মানে টায়ার্ড হয়ে পড়েছি। এবার মনে হলো এবার একটু খাওয়া দাওয়া করা যাক, এনার্জি নেওয়া যাক, সেই জন্য
সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি।
তো দেখি চায়ের দোকানটা খোলা আছে কিনা, প্রথম কথা।
বেরিয়ে পড়েছি আমরা চা খাবো।
আর সেকেন্ড হচ্ছে হঠাৎ করে ইচ্ছা হয়েছে বিরিয়ানি খাবো, তো আমরা এখন যাব বিরিয়ানি কিনতে। চায়ের দোকানটা খোলা পেয়ে গেছি আমরা, যেখান থেকে আমি আর শুভ খাই, একদম বাড়ির সামনে। খুব ভালো চা বানায় দাদাটা। তো আমরা তিনটে চা অর্ডার করেছি, এখন চা খাবো।
সো চাটা হাতে পেয়ে গেছি, চিয়ার্স।
চিয়ার্স। চাতেও নাকি চিয়ার্স।
চাও খাবো, চিয়ার্স।
চায়ের একটা মজাই আলাদা, চা মানে হাতে পেলে আর কিছু চাই না।
কিন্তু আজকে বড় ভাতটা শেষ হয়ে গেছিল, তাই পুচকি পুচকি ভাড়ে দিয়েছি। তো আমি
ছোট ভাত,
স্যাটিসফাই হয়নি,
বড় ভাড়ে না হলে স্যাটিসফাইড হই না।
হ্যাঁ স্যাটিসফাই হয়নি, কিছু করার নেই, ঠিক আছে কালকে আবার বড় ভার হবে,
ঠিক আছে, ছোট আজকে ছোট ভাত। হ্যাঁ,
দিদিকে কত করে বললাম যে চল চল, ও
এখন তো দিন পড়ে আছে।
ও ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেলে আর ব্যাস, আর হবে না।
একবার ব্যাস, ও একবার শুয়ে পড়লে আর বেরোবে না।
আলটিমেটলি আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বিরিয়ানি আনতে।
বিরিয়ানির দোকানে আর আমি এসেছি, বিরিয়ানি না খেলে হবে?
একদম অটোয় উঠে পড়েছি, অটো করে যাচ্ছি এখন বিরিয়ানি কিনতে।
আমাদের বেলেঘাটা বাড়ির সামনে হচ্ছে কি আনোখা বিরিয়ানি, এটা স্পেশাল, সস্তা টিকা ও মজুদ, মানে এর মাটনের পিস আর বিরিয়ানির কোয়ালিটি মানে অসাধারণ। এখান থেকে আমরা প্রায়ই বিরিয়ানি খাই।
তো এখান থেকে আমরা আজকে বিরিয়ানি নিয়ে যাব।
আরসলান, দাদা বৌদি এগুলো তো আছেই, তাছাড়াও এখানেও একটা আনোখা আছে আমাদের কাছে, তো এর বিরিয়ানি আমরা আজকে খাবো। চলো,
ছটা মাটন বিরিয়ানি,
ছটা মাটন বিরিয়ানি, ভালো দেখে পিস দিও গো মাটনের।
এই যে নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব।
চলো
এই যে সৌরিকদা আবার অটো করে বাড়ি এসে সবাই একসাথে বিরিয়ানি খেতে বসেছি।
বিরিয়ানি বিরিয়ানি হয়ে গেছে।
কেমন বিরিয়ানিটা?
আর কি বলবো, মাটন বিরিয়ানি মানে লাজবাব,
আর তার সঙ্গে চলছে টিভিতে ওয়েব সিরিজ কলঙ্ক না।
কলঙ্ক।
শেষ পাতে ঘোষ থেকে মিষ্টি আনা হয়েছিল, এটা খুব ভালো খেতে।
যে মিষ্টিটা আনা হয়েছিল।
এই মিষ্টিটা এবার সবাই মিলে খাবো। হ্যাঁ না, তোমাকে দিচ্ছি না। তোমারটা
দিয়েই দাও পাশে, আর ঘোষের মিষ্টি মানা করতে পারি?
না, শরীরটা তোমারটা নিয়ে নাও।
আচ্ছা, এবার এবার আমার পালা।
শরীর তো আর খাবে না, ও তো হয়ে গেছে, প্লেট রেখে দিয়েছে, আর হবে না।
না না না,
না, আমি সে আমি এমনিও খেয়ে নেবো, সে আমি ঘুমাতে ঘুমাতে খেয়ে নেবো। চলে এসছি খাওয়া দাওয়া করে, আমি একটা আমি বসে কাজ করছি,
হ্যাঁ
আমি ঘুমিয়ে পড়েছি।
আর সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই খেয়ে দিয়ে ক্লান্ত,
দিদি ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, আর একজন
শুভ ক্লান্ত,
আমি আমার বউয়ের পায়ে আরাম দিচ্ছি, সারাক্ষণ দাঁড়িয়ে
সেও হচ্ছে।
পায়ে আরাম দিচ্ছে।
সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে
মানে কি বলবো, আমার আমি যে কত ভাগ্যবতী, সবাই বলছে ইউটিউবে কমেন্ট করছে, কিন্তু মানে সত্যি thank you, কারণ আমার প্রচন্ড পায়ে যন্ত্রণা করছিল।
না আজকে সিরিয়াসলি মানে Kitchen Decoration করতে গিয়ে এতক্ষণ লং টাইম দাঁড়িয়ে থেকে আমার নিজেরই মানে কি বলবো হাত পা যন্ত্রণা শুরু করেছে। সেখানে আমার থেকে বেশি আমি তাও ব্রেক নিয়েছি, বসেছি, ও এক মিনিটও বসেনি।
না সেটা না, কিন্তু সত্যি কথা বলতে কেউ শো অফ ভেবো না, কিন্তু সত্যি প্রচন্ড পেন হচ্ছে বলে ও, আমিও ওকে টিপে দিই, ও আমাকে দেয় যখনই আমাদের কিছু ব্যথা হয় তখন।
এক মিনিটও বসেনি সেই জন্য মানে সত্যি পায়ে ব্যথা হচ্ছে। তো অবভিয়াসলি দেখো হাজব্যান্ড ওয়াইফকে নিজেদেরকে মানে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, যেখানে দুজন দুজনে সবকিছু মানে সমস্যা বিপদ আপদে দাঁড়াতে হবে। তা আজকে যদি শরীর খারাপ হয়, আজকে যদি শরীর খারাপ হয়, গা
কি শরীর না কি বলছে?
ও
হাত পা ব্যথা হয়, সেখানে স্বামী স্ত্রীকে দেখবে, স্ত্রী স্বামীকে
তুই মঞ্চে যা, তুই
ও আচ্ছা,
দেখবে।
মঞ্চে যা, তোর জায়গা এখানে নয়।
এই যে আমরা চারজন শুয়ে পড়েছি,
মানে সারাদিন এত খাটাখাটনি পরিশ্রমের পর শুয়েছি যে মানে সত্যি মানে প্রচন্ড আরাম, প্রচন্ড আরাম।
আরাম আরাম।
মানে কোমরটা একটু সোজা করতে পারছি।
ও ফের
ও পিঠ, এর
ও মানে
কোমর সোজা আর কোমর সোজা,
কোমর আর পিঠ সব ব্যাকা, তো একটু
প্রচুর প্রচুর ধকল গেছে আজকে, প্রচুর ধকল গেছে।
সব বেঁকা।
না শুলে না শুলে সোজা হয় না, তাই শুয়েছি ওই জন্য।
কি করবো, এত খাটাখাটনির পরে মনে হয় একটু বিছানায় যদি শুতে পারি, সেটা মানে সেটার থেকে আরাম কিছু আর লাইফ। প্লাস এখানে আমি ভিউজ চেক করছি, আমাদের লাস্ট ব্লগগুলোর ভিউজ মানে ফর্টি নাইন থাউজেন্ড লাস্ট দেখতে পাচ্ছি। ওফ, মানে এই ভিউজটা দেখেও মানে মনে এত খুশি আনন্দ আর কিছু বলার নেই।
আনন্দ হচ্ছে।
Thank you so much তোমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য, এত সুন্দর তোমরা কমেন্ট করো, তোমরা প্রত্যেকটা ব্লগ আমাদের দেখো, এত সুন্দর মানে ভাবে তোমরা বলো যে মানে এই ব্লগের জন্য হ্যাঁ ওয়েট করো, বলো যে প্রত্যেকদিন আমাদের ব্লগ আপলোড করতে হয়ে ওঠে না, তার জন্য এক্সট্রিমলি সরি, বাট ট্রাই করি, চেষ্টা করি যতটা পারা যায় করি।
প্রচুর কমেন্টও আসে একদম, এত ভালোবাসো, মানে ব্লগের জন্য ওয়েট করে থাকে, আমরা সবসময় রোজ পারি না করতে।
সো ব্লগটা আমরা এখানেই এন্ড করছি।
আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর প্লিজ ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good.